সময় যেহেতু কম আমি একটু দ্রুত আগাই। এরপর হচ্ছে যে কোনো দুই দেশের মধ্যে সম্পর্ক কিভাবে বিশ্লেষণ করা যায় সেটা আমরা একটু সংক্ষেপে দেখব। এখানে পাঁচটা জিনিস মাথায় রাখবেন। একটা হচ্ছে ঐতিহাসিক প্রেক্ষাপট, যে এই দুই দেশ অতীতের কি কি ঘটনা আছে, তারা কি মিত্র নাকি প্রতিদ্বন্দ্বী। শত্রু শব্দটি ব্যবহার করার চেষ্টা করবেন না, প্রতিদ্বন্দ্বী উল্লেখ করবেন। আর হচ্ছে তারা নিরপেক্ষ হইতে পারে। তারপর হচ্ছে ভূ রাজনীতি, তাদের ভৌগোলিক অবস্থান, বৈশ্বিক প্রভাব কি, অর্থনৈতিক সহযোগিতা। এখানে বিশেষ করে আমি বাণিজ্যের যে টার্মটা নিয়ে আসতাম, আমদানি রপ্তানি। আপনি চাইলে আমদানি রপ্তানির পরিমাণও লিখতে পারেন, আবার চাইলে আমদানি রপ্তানি কে কি আমদানি করে রপ্তানি করে পরস্পর সেটাও লিখতে পারেন। আমি পণ্যের নাম লিখতাম, কারণ আমদানি রপ্তানির অ্যামাউন্টটা হয়তো দেখা গেছে যে সহজে মনে থাকে না। আর পণ্যের নামে মনে রাখার সুবিধা হলো, আপনি ধরেন বাংলাদেশ যেটা রপ্তানি করে, আপনি যুক্তরাষ্ট্রেও রপ্তানির সময় বা ধরেন আপনি চীন বা সার্ক বা বিমস্টেকের অন্যান্য দেশেও রপ্তানির সময় ওই পণ্যের নামগুলাই লিখতে পারবেন। আবার যা আমদানি করে ওই পণ্যের নামগুলোই আসলে যে দুই চারটা ঘুরায় ফিরায় লিখতে পারবেন যেগুলো প্রকৃতপক্ষে আমদানি হয়। এরপর হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক সম্পর্ক আসতে পারে, সাংস্কৃতিক বিনিময় কিভাবে হয়, ভাষাগত মিল আছে কিনা, জনগণের মধ্যে কিভাবে সম্পর্ক বিনিময় হচ্ছে, পর্যটন, শিক্ষা, এই যে উচ্চশিক্ষার জন্য যে দেশ থেকে আহ ছাত্রছাত্রীরা যাচ্ছে। এরপর আসে কূটনৈতিক সম্পর্ক। কূটনৈতিক সম্পর্কে রাষ্ট্রদূতের বিনিময় আছে কিনা, এই যে দূতাবাসগুলো আছে কিনা, দ্বিপাক্ষিক চুক্তি আছে কিনা, উচ্চ পর্যায়ের কোনো সফর হচ্ছে কিনা, পরস্পরের দৃষ্টিভঙ্গি কেমন, আঞ্চলিক কোনো উত্তেজনা আছে কিনা, তারপর হচ্ছে তারা কোনো জোটের অংশ কিনা, তারা বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে পরস্পরকে সহযোগিতা করে নাকি বিরোধিতা করে, তাদের মধ্যে কোনো বাণিজ্য চুক্তি আছে কিনা, তারপর হচ্ছে তাদের মধ্যে সমস্যা সমাধানের কোনো উপায় আছে কিনা, এই বিষয়গুলো আসবে আর কি। মোটামুটি এই পাঁচটা ধাপে আপনি লিখতে পারলে মোটামুটি দেখা গেছে যে চার পাঁচ পেজ লিখে যাওয়া সম্ভব আর কি। আমি কয়েকটা এক্সাম্পল দিই। এখানে আরেকটা মডেলও উল্লেখ করা আছে যে আন্তর্জাতিক যারা প্রফেশনাল বিশ্লেষক আর কি, তারা কিভাবে এই বিষয়গুলোকে দেখে। এটা আরেকটা মডেল টু। তো আমি হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে মডেল ওয়ানটাই বিশ্লেষণ করতেছি। আচ্ছা, বিশ্লেষণ করার পূর্বে আরেকটা দেখি, বাংলাদেশের প্রেক্ষাপটে বিশ্লেষণ করার সময় আপনি কোন বিষয়গুলো মাথায় রাখবেন। অবশ্যই আপনি চেষ্টা করবেন নিরপেক্ষ ইতিবাচক দৃষ্টিভঙ্গি, যখন সেটা অন্য কোনো দেশ হবে, যেমন যুক্তরাষ্ট্র, চীন, আপনি কারো পক্ষ নেওয়ার চেষ্টা করবেন না, নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে তাদেরকে বিশ্লেষণ করবেন। এরপর হচ্ছে বাংলাদেশের বিষয়টা যখন আসবে তখন আপনি অবশ্যই বাংলাদেশের পক্ষ, স্বার্থ ও মর্যাদা বজায় রাখবেন। ধরেন যুক্তরাষ্ট্র বাংলাদেশে বিনিয়োগ করতেছে, এখন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে বিনিয়োগ করে মূলত জ্বালানি, গ্যাস, বিদ্যুৎ, অবকাঠামো, প্রযুক্তি খাতে, এটা ঠিক আছে, কিন্তু এর পরিবর্তে যদি আপনি এভাবে লিখেন, বাংলাদেশের অপার সম্ভাবনা কাজে লাগাতে যুক্তরাষ্ট্র বাংলাদেশে বিনিয়োগ করে মূলত জ্বালানি, গ্যাস, বিদ্যুৎ, অবকাঠামো, প্রযুক্তি খাতে এবং উভয় দেশই লাভবান হয়, তাহলে দেখেন এখানে কিন্তু বাংলাদেশের মর্যাদাটাও অনেক বেশি দৃঢ় থাকে। মানে বাংলাদেশের সম্ভাবনাকে যুক্তরাষ্ট্র কাজে লাগাচ্ছে, যুক্তরাষ্ট্র লাভবান হচ্ছে, বাংলাদেশও লাভবান হচ্ছে। এভাবে লিখলে আমার মনে হয় আরেকটু বেটার হয় আর কি।
এরপর হচ্ছে ইসরায়েলের বিষয় বিষয়ে আসলে নিরপেক্ষ হবার প্রয়োজন নেই, কারণ বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি অনুযায়ী বাংলাদেশ আসলে ইসরায়েলকে সমর্থন করতেছে না। আচ্ছা, এরপর যে কোনো দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট সাম্প্রতিক ঘটনা অবশ্যই উল্লেখ করার চেষ্টা করবেন। আর যে কোনো দুই দেশের মধ্যে আপনি লিখতে পারেন এরকম একটা বিখ্যাত কোট হচ্ছে, we have no eternal allies and we have no perpetual enemies, our এটা interest are eternal and perpetual. অর্থাৎ আন্তর্জাতিক রাজনীতিতে কোনো স্থায়ী বন্ধু বা শত্রু নেই, কেবল জাতীয় স্বার্থই হচ্ছে স্থায়ী। দেখেন তো এই কথাটা, এটা তো যে কোনো দুই দেশের জন্যই সত্য। আপনি যেই দেশ দুইটা দেশের মধ্যেই সম্পর্ক বিশ্লেষণ করেন না কেন, এই বাক্যটা কিন্তু লিখে দিতেই পারেন। আচ্ছা, এরপর হচ্ছে আমরা যে মডিউল ওয়ান দেখছিলাম সেটা অনুযায়ী একটু বিশ্লেষণ করে দেখি বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক। এটা কিন্তু শুরুতেই চলে আসে যে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ, শুরুতে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে সমর্থন না দিলেও পরবর্তীতে কিন্তু সমর্থন দেয় এবং বর্তমানে বাংলাদেশের সাথে কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় আছে যুক্তরাষ্ট্রের সাথে, যদিও বিভিন্ন ইস্যুতে মতপার্থক্য দেখা দিয়েছে, তবে তারপরও এটা কোনো বড় ধরনের সংঘাতের রূপ নেয় নাই আর কি। এরপর হচ্ছে ভূ রাজনীতি। ভূ রাজনীতির যদি ব্যাখ্যা করা হয়, বাংলাদেশ ভারত মহাসাগরের বঙ্গোপসাগরের অবস্থিত এবং এই যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি যদি বলা হয় বা যদি হচ্ছে বিআরআই ইস্যুগুলো আসে বা এই ইস্যুতে কিন্তু বাংলাদেশ এখানে ভূ রাজনীতির একটা বড় ক্রীড়ানক আর কি। আচ্ছা, অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রে কিন্তু এখানে যে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে কি কি রপ্তানি করে সেই পণ্যের নামগুলো চলে আসতে পারে। আপনি যদি রপ্তানির অ্যামাউন্টটা লিখতে চান সেক্ষেত্রে লিখতে পারেন সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ প্রায় ছয় থেকে সাত বিলিয়ন ডলারের মতো বা আট বিলিয়ন ডলারের মতো মনে হয় যুক্তরাষ্ট্রে রপ্তানি করতেছে আর কি। অপরদিকে আমদানি করে এক বিলিয়ন ডলার ডলার এরকম। এছাড়া বিনিয়োগ সহায়তা তো আছেই পরস্পরের মধ্যে। তারপর হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক সম্পর্ক। এটা হচ্ছে যে যে বাংলাদেশ থেকে উচ্চতর গবেষণা গবেষণার জন্য যে ছাত্রছাত্রীরা আসছে, দেখেন বাংলাদেশের মর্যাদা কিভাবে রক্ষা করা যায়। দেখেন বাংলাদেশ শিক্ষার্থীরা যুক্তরাষ্ট্রে পড়াশোনা উচ্চতর গবেষণায় অসাধারণ সাফল্য দেখিয়ে আসছে। ঠিক আছে, এখানে কিন্তু বাংলাদেশটাও বাংলাদেশকে মর্যাদাটাও কিছুটা রক্ষা পাচ্ছে যে তারা শিক্ষার্থীরা সেখানে অসাধারণ সাফল্য দেখাতে পারতেছে আর কি। এরপর যদি আসে কূটনৈতিক সম্পর্ক, দুই দেশের মধ্যে রাষ্ট্রদূতের বিনিময় বিনিময় আছে আন্তর্জাতিক ফোরামে, যেটা দেখা যায় যে বৈশ্বিক ইস্যুতে দুই দেশ প্রায়ই পরস্পরকে সহযোগিতা করে, বিশেষ করে জাতিসংঘের শান্তি রক্ষা ইস্যুতে বাংলাদেশের কথাটা তো আসেই, জলবায়ু পরিবর্তন বা বৈশ্বিক ইস্যু। চুক্তি ও সহযোগিতা আছে কিনা দুই দেশের মধ্যে আসলে অফিসিয়ালি এই যে এক্সট্রাডিশন চুক্তি নেই, তবে আলোচনা ও সহযোগিতা বিদ্যমান আছে। তবে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের যে শীর্ষ অবদান বা সন্ত্রাস দমন দমনে ঘনিষ্ঠ সহযোগিতা কিন্তু আছে দুই দেশের মধ্যে। আচ্ছা, এখন যদি আপনার এমন হয় যে এই প্রশ্নটা আপনাকে সংক্ষেপে লিখতে হতে পারে, এর আগে যেটা আলোচনা করলাম এটা আসলে বড় প্রশ্ন এবং অনেক লেংদি ভাবে লেখা যায়। আপনি খুবই সংক্ষেপে যখন দুইটা দেশের মধ্যে আহ সম্পর্কটা লিখবেন, খুবই সংক্ষেপে সম্পর্কটা যারা লিখবেন তারা তিনটা ইস্যু এখানে নিয়ে আসতে পারেন অনেকটা শর্ট অ্যানালাইসিসের মতো। একটা হচ্ছে স্ট্রেংথ বা শক্তি, দুই দেশের মধ্যে শক্তি বা সম্ভাবনার জায়গাগুলো কি কি, যেমন ট্রেড ইনভেস্টমেন্ট আসতে পারে, বাংলাদেশে গার্মেন্ট এক্সপোর্ট আসতে পারে, রেমিটেন্স ফ্লো, এডুকেশন, স্কলারশিপ, এই বিষয়গুলো আসলে শক্তির জায়গা। চ্যালেঞ্জ কি কি আসতে পারে, সেটা হচ্ছে ট্রেডের ইমব্যালেন্স যেটা আছে, বাণিজ্যিক ভারসাম্য কম, তারপর হচ্ছে বাংলাদেশ আরএমজির উপর বেশি নির্ভর করে, তারপর হচ্ছে আপনার এই যে হিউম্যান রাইটসের একটা কনসার্ন আছে, তারপর বিভিন্ন বাণিজ্য নিষেধাজ্ঞা, উচ্চ ট্যারিফ, জিএসপি সুবিধা, এই বিষয়গুলো কিন্তু বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ। পলিটিক্যাল ইনস্টাবিলিটি, তারপর হচ্ছে ডলারের যে ঘাটতি। আর সম্ভাবনা বা সুযোগগুলো কি, এখানে কিন্তু বাংলাদেশে যে আইপিএস বা বিআরআই এর এই সম্ভাবনাগুলো কাজে লাগানোর সুযোগ আছে, টেকনোলজি কাজে লাগানোর সুযোগ আছে, তারপর হচ্ছে ক্লাইমেট চেঞ্জের কোঅপারেশন করার সুযোগ আছে, স্কিল মাইগ্রেশন, কাউন্টার টেরোরিজমের পার্টনারশিপে সংযোগ করার সুযোগ আছে। এটা হচ্ছে খুবই সংক্ষেপে আপনার উত্তর করার জন্য আপনি এই তিনটা পয়েন্ট ব্যবহার করতে পারেন। এরপর আসেন, আমি একটা কাজ করতাম যে যেটাই হোক যে কোনো বড় প্রশ্নে বাংলাদেশের মানচিত্র বা যে কোনো একটা চিত্র দিবই। এখন ঘটনা হচ্ছে যে দেখেন আপনি এখানে একটা বাংলাদেশের মানচিত্র দিলেন, দেওয়ার পরে ইউএসএ, চায়না বা এদের মানচিত্র যদি দিতে পারেন ভালো, যদি মানচিত্র দিতে না পারেন সেক্ষেত্রে ব্লক আকারে দেখায়, ধরেন এখানে আপনি আমেরিকার ব্লক দেখাইলেন, তারপর দেখাইলেন আমেরিকাতে আপনি কি কি এক্সপোর্ট করতেছেন, তীর চিহ্ন বাইরের দিকে দিলেন, আর ইম্পোর্ট করতেছেন কি কি সেটা তীর চিহ্ন দিয়ে ভিতরের দিকে দিলেন, আর উভয় পক্ষের সাথে যেটা সহযোগিতা আছে সেটা হচ্ছে দুই দিকেই তীর চিহ্ন দিলেন। দেওয়ার পরে আপনি এখানে নিচে এটা কিন্তু মানচিত্র লিখবেন না, আপনি লিখবেন চিত্র বাংলাদেশ এবং মানচিত্র যুক্তরাষ্ট্রের পরস্পর সম্পর্ক। মানে এখানে আমি আরো কয়েকটা দেখাইছি, পরীক্ষাতে যেটা থাকবে আপনি সেটার সাথে লিখবেন। এর পাশাপাশি বাংলাদেশের সাথে সম্পর্ক বিশ্লেষণে আর একটা গুরুত্বপূর্ণ সাইকেল দেখানো যায় এভাবে যে বাংলাদেশের নিউট্রাল ফরেন পলিসি, আমাদের পররাষ্ট্রনীতি হচ্ছে নিরপেক্ষ। এর কারণে দেখা যাচ্ছে আমরা সহজেই বিভিন্ন পক্ষের কাছ থেকে, মানে যেহেতু আমরা কারো পক্ষ নিচ্ছি না, এই কারণে মাল্টিপল পাওয়ারের কাছ থেকে আমরা বিনিয়োগ নিতে পারছি। মাল্টিপল পাওয়ারের কাছ থেকে বিনিয়োগ নিয়ে আমরা আমাদের ইনফ্রাস্ট্রাকচার এবং ইকোনমি ডেভেলপ করতে পারতেছি, এবং এটার ফলে আমাদের ইম্পোর্ট এক্সপোর্ট বাড়তেছে। আমাদের ইম্পোর্ট এক্সপোর্ট যখন বাড়তেছে তখন আমাদের আবার ভূ রাজনৈতিক প্রভাবটা বাড়তেছে, এবং এই ভূ রাজনৈতিক প্রভাব বাড়ার কারণে যখন আবার রাজনৈতিক ইস্যু আসতেছে বা ভূ রাজনৈতিক বিষয়গুলো আসতেছে, আমরা আবার আমাদের নিউট্রাল বা নিরপেক্ষ পররাষ্ট্রনীতিটা মেনে চলতেছি। ঠিক এটা কিন্তু একটা সাইকেলের মতো চক্রাকারে ঘুরতেছে আর কি। তো এইভাবে আপনি গ্রাফিক্যাল প্রেজেন্টেশনটা করতে পারেন। আচ্ছা, তো মোটামুটি ভাবছিলাম অনেক কিছুই বলবো, কিন্তু দেখা গেছে যে যতগুলো কন্টেন্ট আসলে সংক্ষেপে বলাটা একটু টাফ ছিল, এর কারণে আমি সংক্ষেপে বলার চেষ্টা করেছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে মেসেজ বক্সে লিখেন, আমি কিছু প্রশ্নের অ্যান্সার করব।
আর আপনাদের চেকমেটের সিরিজের বইগুলো কেমন লাগতেছে জানাইতে পারেন মেসেজে, আর আমাদের WhatsApp গ্রুপে যোগ হতে পারেন। আমি ইউটিউবে একটা চ্যানেল খোলারও ইচ্ছে আছে, আমি সেখানে হয়তো পরবর্তীতে ভিডিওগুলো আপলোড দিয়ে দিতে পারি, কয়েকদিন সময় লাগবে। তবে এই যে চেকমেট নামেই আর কি চ্যানেলটা আসবে। আর WhatsApp গ্রুপটাও আছে, আপনি গ্রুপটাও জয়েন হতে পারেন, সেখানে হয়তো আমি স্লাইডটা শেয়ার দিতে পারি কয়েকদিন পরে, অথবা ভিডিওগুলো আসবে। আর আপনাদের হচ্ছে একটা জিনিস শেষে বলতে চাই যে আপনাদের অনেকে এখন স্ট্রাগল করতেছেন, পরীক্ষা দিচ্ছেন, হয়তো মার্কস কম আসতেছে। শুরুতে আমারও ছিল, আমি সাতানব্বই থেকে পরবর্তীতে প্রায় একশো পনেরো বিশে নিয়ে আসতে পারছি দুশোর মধ্যে। যখন আপনার আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করতে পারবেন, একশো পনেরো বিশের ঘরে আসতে পারবেন, তখন দেখবেন আপনার একটা কনফিডেন্স আসবে এবং আপনি কোচিংয়ে যদি একশো পনেরো বিশের ঘরে আসতে পারেন দুশোর মধ্যে, ফাইনালি আপনি আরও বেশি মার্কস পাবেন বলে আশা করা যায়। তো আপনাদের জন্য বলতে পারি প্রতিটি ব্যর্থতাই একটি গেম থিওরির অংশ। এখন পরবর্তী বিজয়ী পদক্ষেপ কি হবে সেটা আপনি ঠিক করেন, আপনার কি পড়তে হবে বা আপনার কোন বইটি প্রয়োজন, আপনি কি কন্টেন্টে লিখবেন, সেই বিষয়গুলো ঠিক করেন। গো সাকসিড। আমরা আসলে আপনার ডমিনো ইফেক্ট দেখার জন্যই অপেক্ষা করতেছি।